সবাই একটু জয়েন হয়ে যাও আমার লাইভটাতে। কালকেও এসেছিলাম লাইভে, তো যারা যারা কালকে লাইভে ছিলে তো তাদেরকে বলেছিলাম যে আজকে আমি আবারও আসবো ওই টাইমেই লাইভে। কালকেও এই টাইমেই এসেছিলাম, দুপুর দুপুর টাইমে। কয়টার সময় এসেছিলাম সেটা হয়তো মনে নেই। তো তোমরা একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, আর যদি কেউ জয়েন করে থাকো তো তাহলে অন্যদের একটু জয়েন হওয়ার আর কি সুযোগ করে দাও।
안정.
আনছো?
아메리칸. 아메리칸.
হ্যালো হ্যালো, যদি কেউ লাইভটা দেখে থাকো তো কমেন্ট করো।
안정.
কি আনছো বাবা?
우리
খেতে কথা ধরে রাখো, ধরো। হ্যালো হ্যালো হ্যালো,
Dum dum dum.
তোমরা যদি কেউ জয়েন না হও, কমেন্ট না করো তাহলে হ্যাঁ ঠিক আছে।
Baba. Baba.
কেউ এখনো অবধি জয়েন হয়নি, একজন জয়েন হয়েছে দেখাচ্ছে। তো কে আছো লাইভটাতে একটু কমেন্ট করো। কি Abdul Ali Bapari, thank you, love love দিয়েছে, লাইক করেছে, তো thank you.
কি দেখি দেখি ওটা কি দেখি।
আব্দুল আলী বাপারি লিখছে, তোমার দেশের বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি কোচবিহার, আমি কোচবিহার থেকে লাইভটা করছি। তোমরা কোথার থেকে কে কে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তোমরা আমার লাইভে এসেছো, অনেকটাই ভালো লাগলো লাইভে এসে কমেন্ট করেছো তোমরা। আমি সৌদি কি আমি সৌদি আরব থেকে বলছি। দাদা ভাই, এই জায়গাটার নামই শুনিনি, আমি আজকে ফার্স্ট টাইম শুনলাম। কি লিখছে? ফানি ব্রো আন্তর লিখছে, আন্তর, আন্তরটা আবার কি? তো তোমরা সবাই একটু অন্যদের লাইভটাতে জয়েন হওয়ার সুযোগ করে দাও। বাংলাদেশ, বাংলাদেশ থেকে বলছি। ও আচ্ছা, তাই নাকি? Thank you, তুমি বাংলাদেশ থেকে লাইভটা দেখছো, ভালো লাগলো আমার খুবই। তুমি কোন দেশ থেকে লাইভটা দেখছো? আমি ইন্ডিয়া থেকে দেখছি।
করা।
আমি কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে বলছি। ইন্ডিয়ার কোন জায়গায়? কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে বলছি।
কান্দে কাটা কর।
তোমরা সবাই কে কে কি করছো না করছো একটু জানাও। এটা কি?
বুনু
তুমি কি বাংলা পারো? নিশ্চয়ই পারি, কেন পারি না?
পারো না।
পারি না?
না।
আগে বুঝবে বুঝে আসবে তো তো জানো তো তো
হুম আগে লাগবে না বাবা, এখানে থাক, কিচ্ছু করবে না। ঘুমেছে, ঘুম গেছে। তুমি কি হিন্দিতে কথা বলতে পারো না? আমি হিন্দিতে কথা বলতে পারি না, মানে বুঝি কিন্তু বলতে পারি না, বলতে আমার অসুবিধা হয়,
পাই না পাই না
ভুলভাল হয়ে যায়।
পাই না পাই না
ও হ্যাঁ,
কাই কারে কারে কারে
আর চিল্লাই না বাবা। সোনিয়া বিবি লিখছে, বৌদি কেমন আছো? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করো। সোনিয়া বিবি লিখছে, বাড়ি কোথায় তোমার বৌদি? ছি চিল্লে কেন? আমার বাড়ি যা বিরত যা, হ্যাঁ
পাই
হুম হুম মানার মুখে ঘুরে ঘুরে কিনা যায়
ফির আরো এমন হোক সেদিন কেন না হোক কারেন্ট থাক, পরে করে মেলা বিকেলে।
মুঠিয়ে কি দিয়া খাওয়া হয়। হুম ওটি দিয়ে আমার
কারেন্টের যদি ভোল্টেজ চলে যায়,
হুম আগে কি বলছে না
লোড পায় না, আদা ঘুরে করাবে ইয়ে,
হুম আদা গুলে পাট দিছ না আদা গুলে এটা কি বোন?
তাহলে হবে হয়তো।
হুম হুম নটা দিকে লাভ করবো। হুম চিনে রক চিনে রক।
তো কেমন দেখা যায়? সুন্দর। এ।
ভালো দেখা যায়, সুন্দর দেখা যায়।